ও হো হো, ও হো হো, ও হো হো।
লাল জুলাইয়ের, লাল জুলাইয়ের বিপ্লবীদের বলছি গল্প কথা, যাদের ত্যাগের বিনিময়ে পেলাম স্বাধীনতা, আহা পেলাম স্বাধীনতা। লাল জুলাইয়ের, লাল জুলাইয়ের বিপ্লবীদের বলছি গল্প কথা, যাদের ত্যাগের বিনিময়ে পেলাম স্বাধীনতা, আহা পেলাম স্বাধীনতা।
বুকের তাজা রক্ত দিয়ে বীর শহীদের সুধা পিয়ে,
বুকের তাজা রক্ত দিয়ে বীর শহীদের সুধা পিয়ে,
উঠল জেগে সারা দেশের ছাত্র জনতা,
ছাত্র জনতা, পেলাম স্বাধীনতা। লাল জুলাইয়ের বিপ্লবীদের বলছি গল্প কথা, যাদের ত্যাগের বিনিময়ে পেলাম স্বাধীনতা, আহা পেলাম স্বাধীনতা।
সাঈদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, তাহমিদ আমার ভাই, শান্ত আমার ভাই।
ও হো হো, ও হো হো, ও হো হো।
দুহাত যাদের প্রসারিত, পারলে চালাও গুলি, এক শহীদের জন্য দাঁড়াই লক্ষ আওয়াজ তুলি।
দুহাত যাদের প্রসারিত, পারলে চালাও গুলি, এক শহীদের জন্য দাঁড়াই লক্ষ আওয়াজ তুলি।
ফ্যাসিবাদের কবর দিয়ে লৌহ শিকল নেয় ছাড়িয়ে,
ফ্যাসিবাদের কবর দিয়ে লৌহ শিকল নেয় ছাড়িয়ে,
নতুন করে ছিন্ন হলো পরাধীনতা,
পরাধীনতা, পেলাম স্বাধীনতা। লাল জুলাইয়ের বিপ্লবীদের বলছি গল্প কথা, যাদের ত্যাগের বিনিময়ে পেলাম স্বাধীনতা, আহা পেলাম স্বাধীনতা।
শাকিল আমার ভাই, আকরাম আমার ভাই, তাহির আমার ভাই, আনাস আমার ভাই।
ও হো হো, ও হো হো, ও হো হো।
দেড় দশকের জেল জুলুমে পিঠ দেয়ালে ঠেকেছে, জীবন দিয়ে তাই তো সবাই বিজয়ের সুখ মেখেছে।
কেউ দিয়েছে তার দুটি চোখ, কেউ বা হলো পঙ্গু আর। গুলির মুখে কিশোর যুবা না মানেনি তবু হার।
কার্ফু ভেঙে বিপ্লবীরা পিছনে না ফিরে, যাত্রাবাড়ি আজমপুরের দুর্ভেদ্য প্রাচীরে।
কার্ফু ভেঙে বিপ্লবীরা পিছনে না ফিরে, যাত্রাবাড়ি আজমপুরের দুর্ভেদ্য প্রাচীরে।
লড়াই লড়াই জীবন মরণ, লক্ষ্য সবার গণভবন।
লড়াই লড়াই জীবন মরণ, লক্ষ্য সবার গণভবন।
মানবে না আর কেউ কখনো অধীনতা।
অধীনতা, পেলাম স্বাধীনতা।
ইয়ামিন আমার ভাই, ফারহান আমার ভাই, দীপ্ত আমার ভাই, তানভীন আমার ভাই।
লাল জুলাইয়ের, লাল জুলাইয়ের বিপ্লবীদের বলছি গল্প কথা, যাদের ত্যাগের বিনিময়ে পেলাম স্বাধীনতা, আহা পেলাম স্বাধীনতা।
বুকের তাজা রক্ত দিয়ে বীর শহীদের সুধা পিয়ে,
বুকের তাজা রক্ত দিয়ে বীর শহীদের সুধা পিয়ে,
উঠল জেগে সারা দেশের ছাত্র জনতা।
ছাত্র জনতা, পেলাম স্বাধীনতা। লাল জুলাইয়ের বিপ্লবীদের বলছি গল্প কথা, যাদের ত্যাগের বিনিময়ে পেলাম স্বাধীনতা, আহা পেলাম স্বাধীনতা। যাদের ত্যাগের বিনিময়ে পেলাম স্বাধীনতা, আহা পেলাম স্বাধীনতা। যাদের ত্যাগের বিনিময়ে পেলাম স্বাধীনতা, আহা পেলাম স্বাধীনতা।